বক্রেশ্বর মুখুজ্জের সবকিছুই যেন বাঁকা। যে কাজ সরল পথে সবাই করে থাকে, তিনি কিন্তু তার ঠিক উল্টোটিই করবেন। এ না হলে যেন তার মনই ভরে না। তার মতো একগুঁয়ে লোকও সহজে চোখেও পড়ে না। একবার যা করবে বলে ঠিক করেছেন, স্বয়ং ভগবানও তা খণ্ডাতে পারে না। যাকে বলে একেবারে অলক্ষণে মানুষ। তবে এ কাজে কখনো কোনো অঘটনও ঘটেনি তার। তিনি ঠাট্টা করে তার সবাইকে শুনিয়ে শুনিয়ে বলেন, হ্যাঁ, ওগুলো হলো গিয়ে সব বজ্র কি, ওই সে সরল মানুষদের ঠকিয়ে বামুন পুরোহিতদের রুজি রোজগারের একটা পথ কিনা। তবে একবার তাকে হার মানতে হয়েছিল, সেটা তার বিয়ের সময়। একটা শুভ দিন দেখেই তার বাবা মা তাকে বিয়ে দিয়েছিল, সেটা তিনি পাল্টাতে পারেননি। কিন্তু বিয়ের এক বছরের মধ্যেই তার বউ মারা গিয়েছিল। তাই বক্রেশ্বর বলেছিলেন, যদি তার কথা মতো অলক্ষণে দিনে বিয়ে দেওয়া হতো, তাহলে তার বেচারি বউটি আজ বহাল তবিয়েতে বেঁচে থাকতো। এসব নিয়ম মানার ব্যাপারে তার এতটাই ঘেন্না জমেছিল যে দ্বিতীয়বার বিয়ে করার আর কোনো কথাই তিনি মুখেও আনেননি। 40টা বছর তো এভাবেই তিনি কাটিয়ে দিলেন। এখন কথা হলো গিয়ে, এই বক্রেশ্বর মুখুজ্জেরই জীবনে একটা দারুণ অঘটন ঘটে গেল। তিনি এমন একটা তৈজস্পর্শ দিনক্ষণ দেখে আসানসোলের কাছে একটা জায়গায় রওনা দিলেন। ওখানে তার পুরনো বন্ধু অনাদি চাটুজ্জে অনেকটা জায়গা জমি নিয়ে পোলট্রি খুলে বসেছেন, ভালো ব্যবসা। বক্রেশ্বর বাবুকে মাঝে মাঝে তিনি চিঠি লেখেন ওখানে যাবার জন্য, এমনকি লেঘন মুরগির মাংস খাওয়াবারও লোভ দেখিয়েছেন। এতদিন যাই যাই করে যাওয়া আর হয়নি, তবে এতদিনে যাওয়ার তার মন হয়েছে, কেননা শরীরটা তার ভালো নয়। ডাক্তারবাবু হাওয়া বদল করতে বলেছেন তাকে। একটু চেঞ্জে যাওয়ার পরামর্শ পেতেই তিনি তাই বেরিয়ে পড়লেন। লেঘর্ণের মাংসে খিদেটা তার যেন আরো চড়া জেগে গেছিল। বক্রেশ্বর যখন ট্রেন থেকে নামলেন তখন প্রায় সন্ধে পেরিয়ে গেছে। আসানসোলের পরে ছোট একটা স্টেশন, ওখানে মেন ট্রেন থামে না, তাই একটা প্যাসেঞ্জার ট্রেনেই আসতে হয়েছিল।
বাইরে বেরিয়ে কোনো সাইকেল, রিক্সা বা অন্য কোনো গাড়ি তার চোখে পড়ল না। একটু মুশকিলেই পড়লেন তিনি। মনে পড়ল অনাদি চিঠিতে লিখেছিলেন, স্টেশন থেকে সোজা পথ ধরে কিছুটা গেলেই একটা দুমুখী রাস্তার মোড়ে এসে পড়বেন। ডান হাতে রাস্তা ধরে তাকে যেতে হবে। মাইল দু আড়াইয়ের মতো দূরত্ব, আর ওইটুকু তিনি হেঁটেই চলে যেতে পারবেন। সঙ্গে একটা টর্চ থাকা উচিত ছিল। খুব ভুল হয়ে গেছে। ছোট সুটকেসটা হাতে নিয়ে তিনি হাঁটা দিলেন। পথে লোকজন চোখে পড়ল না, ঘুটঘুটে অন্ধকার। সন্ধে থেকে অমাবস্যা পড়বে জেনেও যাত্রা করার অসুবিধাটা এই প্রথম হাড়ে হাড়ে টের পেলেন বক্রেশ্বর বাবু। তবে সহজে দমবার পাত্র তিনি নন। নিজের মনোবলের ওপর তার দারুণ আস্থা। মিনিট সাতেক হাঁটার পরই আকাশ কালো মেঘে ছেয়ে গেল। তারপরই নামলো বৃষ্টি। আশেপাশে মাথা গোঁজাবার জন্য একটা আস্তানাও চোখে পড়ল না। অগত্যা বক্রেশ্বর বাবু দৌড়লেন। ঠিক কবে ছোটবেলায় দৌড়েছিলেন, তারপর এই প্রথম। বেশ মজাই লাগছিল তার। কিছুক্ষণের মধ্যেই সেই দুমুখী রাস্তাটার মোড়ে তিনি পৌঁছেও গেলেন। তারপর আবার নির্দিষ্ট পথ ধরলেন। তবে এই বয়সে কি আর দৌড়ানো সম্ভব তার? হাঁপ ধরে গেছে, তবুও তিনি দৌড়চ্ছেন। এই অবস্থাতেও তিনি মনোবল হারাননি, বরং ভাবছিলেন বেশ জগিংই হচ্ছে, খিদেটাও মনে হচ্ছে যেন আরো বেড়ে গেছে। কিন্তু পথ যে ফুরোয় না। এতক্ষণও কি মাইল দুই আড়াই পথ পার হননি? তারপরই দূরে আলো চোখে পড়ল। একটা দুটো না, অনেকগুলো আলোর মালা। ব্যাপার কি? তিনি কি ভুল করে অন্য কোথাও চলে এলেন নাকি? অনেকটা জায়গা জুড়ে আলো, মনে হয় কারখানা টারখানা হবে। কিন্তু এখন এত ভাববার সময় নেই। এখন শুধু আশ্রয় চাই তার। তিনি সেই আলো লক্ষ্য করে ছুটছেন। ভেজা কাকের মতো তার চেহারা হয়েছে। একটু শুকনো কিছু চাই তার। বক্রেশ্বর বাবু যা ভেবেছিলেন তাই। অনেকটা জায়গা জুড়ে দেওয়াল ঘেরা মস্ত এক লোহার গেট। সেখানে পাহারাদার দাঁড়িয়ে আছে। চারিদিকে আলো। সেই আলোয় চোখে পড়ল ডাই করা কয়লা। তবে কি এটা কোল মাইন?
আসানসোল কয়লা খনি অঞ্চল বলেই তিনি জানেন, হয়তো এটা তারই একটা। তিনি একটু ইতস্তত করলেন। পাহারাদার কি তাকে ভেতরে ঢুকতে দেবে? হয়তো এসব জায়গায় সাধারণের প্রবেশের অধিকারই নেই। কিন্তু এখন তার আশ্রয় চাই, অত সব ভাবলে আর চলবে না। বুক ঠুকে তিনি গেটের দিকে এগিয়ে গেলেন। আশ্চর্য, দারোয়ান তাকে বাধা দিল না। হয়তো তার পোশাক দেখে ভেবেছে ওখানকার কোনো অফিসার। একটু এগোতেই চোখে পড়ল কুলি কামিনরা মাথায় করে ঝুড়ি ভরা কয়লা বয়ে আনছে। লরি বোঝাই হচ্ছে কয়লা। একটা ক্রেনও চোখে পড়ল। খানিকটা দূরে ঘটঘট শব্দ হচ্ছে, বোধহয় খনি থেকে কয়লা তোলা হচ্ছে। বাঁ দিকে ছোট আপিসের মতো একটা ঘর দেখে তিনি ঢুকে পড়লেন। একজন বয়স্ক অ্যাংলো ইন্ডিয়ান চেয়ারে বসে টেবিলে কি সব খাতাপত্র দেখছিলেন। বক্রেশ্বর বাবুর পায়ের শব্দে তিনি মুখ তুললেন। একটু বিরক্তভাবেই তিনি বললেন, কি চাই? বক্রেশ্বর বাবু অল্প কথাই তার অবস্থা বুঝিয়ে বললেন। সাহেব তখন রুক্ষ গলায় বললেন, তা আমি তোমাকে কেন আশ্রয় দেব? তোমরা স্বাধীন হয় না ধরাকে সরাজ্ঞান করেছ, আমাদের সব কিছু কেড়ে নিচ্ছ, আবার শুনছি নাকি আমার জায়গায় একজন ইন্ডিয়ান আসবে। বক্রেশ্বর বাবু তো প্রথমেই চমকে উঠলেন, তারপর বললেন, এ কি বলছো তুমি সাহেব? ভারতবর্ষ তো সবার জন্য, তোমরা এখানে যত নিরাপদ আর কোথাও তেমন নও। ইন্ডিয়ানই তোমাদের দেশ, এটাই তোমাদের মাতৃভূমি। অ্যাংলো ইন্ডিয়ান গর্জন করে বলে উঠল, No no, that can be never. তার কথা শেষ হবার আগেই বাইরে একটা কোলাহল শোনা গেল। তারপরই কুলিদের সর্দার গোছের একজন হুড়মুড় করে ঘরে ঢুকে বলল, সাহেব সাহেব, সর্বনাশ হয়েছে, 2 নম্বর খাদের মুখ ধসে পড়েছে, যারা নিচে ছিল সব চাপা পড়েছে। সাহেবের মুখের চেহারা সঙ্গে সঙ্গে বদলে গেল। মুখ দিয়ে শুধু একটা কথাই বেরোলো, ও মাই গড। তারপরে তিনি ছুটে বাইরে বেরিয়ে গেলেন। বক্রেশ্বরের দিকে চাইলেনও না। তিনি কি করবেন বুঝতে না পেরে একটা চেয়ারে ধপ করে বসে পড়লেন। বাইরে থেকে অত্যাধিক চিৎকার, কান্নার আওয়াজ সবই ভেসে আসছে। খনি দুর্ঘটনার কথা বক্রেশ্বর কাগজে পড়েছেন, তবে আজ মুখোমুখি হচ্ছেন। পরপর অনেকগুলি শব্দ শুনতে পেলেন বক্রেশ্বর। চাপার শব্দ, মাটি কাঁপছে, আবার আবার বাজ পড়ার মতো শব্দ, বিস্ফোরণের শব্দ।
তিনি হঠাৎই বাইরে বেরিয়ে দেখলেন শুধু মাটির গর্ভেই ধস নামেনি, আগুন জ্বেলেছে কোথাও, আগুনের লেলিহান শিখা জ্বলছে। আবার একটা বিস্ফোরণ। সঙ্গে সঙ্গে জ্ঞান হারালেন বক্রেশ্বর মুখুজ্জে। জ্ঞান যখন তার হলো, আকাশ তখন ফিকে হয়ে এসেছে। বক্রেশ্বর উঠে বসলেন। একটা মাঠের মাঝখানে তিনি শুয়ে আছেন, জামা কাপড় কাদায় মাখামাখি। চারিদিকটা তিনি ভালো করে দেখলেন। কি আশ্চর্য, গতকাল রাত্রে সেই খনি দুর্ঘটনার পর চারিদিকে যে ভয়াবহ দৃশ্য তিনি দেখেছিলেন তার কিছুই নেই, চারিদিক ফাঁকা। তবে হ্যাঁ, এদিকে ওইদিকে কিছু মাটির ঢিবি, ভাঙা ইটের স্তূপ তার চোখে পড়ল। বক্রেশ্বর উঠে পড়লেন। খানিকটা যাবার পরই একজন গ্রামবাসীর সঙ্গে দেখা হলো তার। তাকে গন্তব্যস্থলের কথা বলতে সে বলল তিনি উল্টো পথে এসেছেন। তারপর তার পোশাকের দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার বাবু, কাদায় পড়ে গিয়েছিলেন নাকি? হ্যাঁ, রাত্রে ঠাউর পাইনি গো। আচ্ছা, এখানে কি আগে কয়লা খনি ছিল? হ্যাঁ, সে তো অনেক বছর আগেকার কথা বাবু। আর লোকে সবাই বলে নাকি একটা ভীষণ দুর্ঘটনায় সব ধ্বংস হয়ে গিয়েছে, কত লোক যে মরেছে তার হিসাব নাই বাবু। তা আপনি হঠাৎ সে কথা শুধোচ্ছেন কেন? না মানে এমনি। এতক্ষণে সমস্ত ব্যাপারটা একটু একটু করে স্বচ্ছ হয়ে এলো। এবার আর অনাদি চাটুজ্যের বাড়ি পৌঁছতে তার বেশি অসুবিধা হলো না। আসলে অন্ধকারে তার বৃষ্টিতে ডান হাতে রাস্তাটা বুঝতে পারেননি। অনাদি চাটুজ্যে তার অবস্থা দেখে চোখ কপালে তুললেন। এ কি হে, আমাকে আগে জানালে স্টেশনে থাকতুম। এ কি অবস্থা তোমার, কোথায় আছর খেয়েছ? বক্রেশ্বর মৃদু হেসে বললেন, হ্যাঁ, সেসব পরে হবে কথা। সারা রাতেই ভেজা আর কাদা মাখা পোশাক পরে আছি। গরম জলে স্নান করে শরীরটা বেশ চাঙ্গা হয়ে উঠল তার। খিদেও পেয়েছে প্রচণ্ড। কাজেই চাটুজ্যে গিন্নি চটপট গরম গরম ফুলকো লুচি, আলু ভাজা আর ডবল ডিমের মামলেট বানিয়ে আনলেন। খেতে খেতে চাটুজ্যের মুখেই বক্রেশ্বরবাবু সমস্ত ঘটনা শুনলেন। 1948 সালে স্বাধীনতার পাবার ঠিক পরই এমন ঘটনা ঘটেছিল সে কয়লা খনিতে। তবে সেই বিস্ফোরণ যে কি করে ঘটেছিল তা জানা যায়নি। কেউ কেউ এমন কথা বলে থাকেন যে ম্যানেজারের ইচ্ছাতেই নাকি এইসব হয়েছে। আর সবচেয়ে বেশি যেটা আকর্ষণীয় সেটা হলো যে 1948-এর 13ই জুনের রাতেই ঘটনাটা ঘটেছিল, আর গতকালই ছিল সেই 13ই জুন।
কাহিনী শেষ করে অনাদি চাটুজ্জে বললেন, তোমার যে ওই স্বভাব গো, যত সব অনাচ্ছি কাণ্ড। কাল ছিল তো ঘোর অমাবস্যা, তাই অমন খারাপ দিন ঘটেছে তোমার সাথে। অমন দিনে কি বেরোতে আছে নাকি? বাব্বা, ভাবলেই আমার গায়ে কাঁটা দিচ্ছে এখনো। বক্রেশ্বর বাবু জবাব দিলেন, কেন, পৃথিবীর কোটি কোটি মানুষ কি গতকাল ওই 5 থেকে ঘরে বসেছিল নাকি? কেউ কি কোথাও যায়নি নাকি? তবে সবশেষে বক্রেশ্বর বাবু একটা কথা ভেবেছিলেন যে সেই অ্যাংলো ইন্ডিয়ান ম্যানেজার কিন্তু কোনোরকমভাবেই এই ঘটনার জন্য দায়ী নন, কেননা সে নিজের চোখে দেখেছে, নিজের প্রাণের মায়া না করেই তিনি ছুটে গিয়েছিলেন। সাহেব কি সেটাই প্রমাণ করতে চেয়েছিলেন তাকে দেখিয়ে? এখানে শেষ করছি আজকের এই গল্পটি। আজকের এই গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।